মেদিনীপুরের এক পুরনো গ্রাম আজনগর। গ্রামের এক কোণায় বন ঘেরা জায়গায় ছিল একটা কুয়া, সবাই যেটাকে ডাকে রক্তের কুয়া। দিনের বেলাতেও সেখানে কেউ যেত না। কেন ডাকে রক্তের কুয়া? বলা হয়, ১৯৪৭ সালে দাঙ্গার সময় সেই কুয়ার ধারে এক ব্রাহ্মণ পরিবারকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। রাতের অন্ধকারে দেহগুলো কুয়ার ভিতরে ফেলে দেওয়া হয়। তারপর থেকে প্রতি পূর্ণিমার রাতে সেই কুয়া থেকে ওঠে রক্তের গন্ধ। কেউ বলে, কুয়া থেকে কাউকে ডাকতে শোনা যায়, “ফিরিয়ে দে আমার প্রাণ।” ঘটনা শুরু ২০২৪ সালের অক্টোবর। কলকাতা থেকে এক কলেজে চারজন ছাত্রছাত্রী অর্পণ, দীপা, শুভ এবং রিমি আসে ডকুমেন্টারি বানাতে। তারা ভূতের কুয়া নিয়েই একটি ভিডিও বানাবে ঠিক করে। স্থানীয় লোকজন তাদের অনেক বোঝায়, “ওই কুয়া অভিশপ্ত, যেই গেছিস সে ফিরে আসে না ঠিক মতো।" কিন্তু অর্পণ হাসে, “এগুলো গাঁধা গল্প, ভিডিওতে মানুষ দেখবে, সাবস্ক্রাইব বাড়বে।"
তারা ক্যামেরা, ফ্ল্যাশলাইট নিয়ে রাত ১১টার সময় পৌঁছে যায় কুয়ার ধারে। কুয়ার আশপাশে বাতাস থমথমে, পাখির শব্দও নেই, অদ্ভুত নিস্তব্ধতা। শুভ হঠাৎ বলে, কি যেন কুয়ার ওপাশ থেকে তাকাচ্ছে। রিমি ফ্ল্যাশ ফেলে দেখে কুয়ার ধারে একটা সাদা শাড়ি পরা মহিলা দাঁড়িয়ে আছে, মুখ দেখা যাচ্ছে না। সে বলে, “ফিরে যা।” কিন্তু অর্পণ রেকর্ডিং বন্ধ করে না। সে মহিলা এগিয়ে আসে, ঠিক ক্যামেরার সামনেই। হঠাৎ ক্যামেরা অফ।
কুয়োর জল রক্ত লাল। পুলিশ অনেক খোঁজ করে, কিন্তু অর্পণ, শুভ, রিমির দেহ পাওয়া যায় না। কুয়োর পাশে একটা পুরনো ভিডিও ফুটেজ উদ্ধার হয়। তাতে দেখা যায়, ক্যামেরার সামনে দাঁড়িয়ে এক সাদা মুখহীন নারী ফিসফিস করে বলছে, “যে আমার মৃত্যু দেখেছে, সে আর জীবিত নয়।" শেষে আজও ইউটিউবে সেই ভিডিও আপলোড করা নেই। বলা হয়, আপলোড করতে গেলেই কম্পিউটার হ্যাং হয়ে যায় এবং যিনি আপলোড করছেন তার গলা দিয়ে রক্ত ওঠে। গ্রামের লোকজন কুয়োর চারপাশে এখন লাল কাপড়ে ঘেরা বেড়া দিয়েছে, কেউ আর তার ধারে ঘেঁষে না। কিন্তু যদি কখনো রাতে “ফিরে যা” কথাটা শোনো, তাহলে আর পেছনে তাকিও না।